হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, শ্যাম্পুতে দুটো জিনিস মিশিয়ে যদি তোমরা এভাবে শ্যাম্পু করে নিতে পারো তাহলে দেখবে তোমাদের চুল হবে একদম সফট, সিল্কি, সাইনি আর এরকমই সুন্দর একটা ন্যাচারালি স্ট্রেট। তো দেখো কত সুন্দর চুলের রেজাল্ট এসেছে। তাহলে চলো বন্ধুরা দেখে নিই যে শ্যাম্পুতে কি মেশালে আমাদের চুল এরকম সিল্কি, সাইনি, চকচকে হয়ে যেতে পারে। তো বন্ধুরা, সবার প্রথমে এখানে আমি নিয়ে নেব একটা বড় চামচের এক চামচ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের চুলকে খুব ভালো কন্ডিশনার করতে, চুলকে সিল্কি করতে, চুলে সাইন আনতে কিন্তু সাহায্য করে। তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবে। তোমরা চাইলে এখানে গুঁড়ো চিনিও কিন্তু ব্যবহার করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দেব লেবুর রস, অর্ধেক পাতি লেবুর রস। এক চামচ চিনির জন্য অর্ধেক পাতি লেবুর রসই কিন্তু যথেষ্ট। লেবুর রস কিন্তু মাথা থেকে খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে। লেবুর রস যদি তোমাদের ধরো মাথা চুলকায়, অনেকের আছে, অনেকে দেখবে শীতকালে মাথা চুলকায় বা সারা বছর মাথা চুলকায়, তো এই লেবুর রস দিলে কিন্তু চুলটা আর মাথা চুলকাবে না, প্লাস চুলকে কিন্তু কন্ডিশনিং করবে। তো আর এই চিনির রসের সাথে লেবুর রস কিন্তু মিলে দুর্দান্তভাবে কাজ করে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে এক পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু। দেখো তোমাদের এখানে তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে দিয়ে দেবে। তো আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু যেহেতু ব্যবহার করি তাই আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দেখাবো। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এক পাতা বা দু পাতা শ্যাম্পু দেবে। দিয়ে এই শ্যাম্পু, চিনি আর লেবুর রসটাকে খুব ভালো করে মেশাতে হবে। যতক্ষণ না এটা চিনিটা সম্পূর্ণ গুলে যাচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এটাকে খুব ভালো করে মেশাবে। যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে, পুরো জিনিসটা খুব সুন্দরভাবে মিশে যাবে, তখন দেখবে পুরো একটা ক্রিমের মতো তৈরি হয়েছে। ঠিক যেমন আমি দেখাচ্ছি, একদম ঘন ক্রিমের মতো তৈরি হবে, দেখতে মনে হবে কিন্তু একদম কন্ডিশনারের মতো, পুরো ক্রিমি টেক্সচার চলে আসবে। তো এবারে আমাদের কিন্তু এই শ্যাম্পুটা একদম তৈরি হয়ে গিয়েছে। তো চলো এবারে তোমাদেরকে দেখাই যে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এটার জন্য কি করবে, সবার প্রথমে চুলটাকে আগে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবে। দেখো আমি চুলটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবারে ঠিক যেভাবে আমরা মাথায় শ্যাম্পু লাগাই ঠিক সেইভাবেই আমাদেরকে এটা মাথায় লাগিয়ে নিতে হবে। এভাবে দেখো মাথার একদম গোড়া থেকে নিয়ে একদম ডগা অবধির কিন্তু সম্পূর্ণ চুলে এইভাবে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা অন্তত চুলে এটাকে 1 থেকে 2 মিনিট আগে খুব ভালো করে এভাবে আঙুলের ডগা দিয়ে একটু মাসাজ করবে। তাতে কি হবে, স্কাল্পটা মাসাজ হবে, তার ফলে কি হবে, ব্লাড সার্কুলেশন ভালো হবে। আর খুশকি থাকলে খুশকিটা ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে যাবে। অনেকের আছে মাথা চুলকায়, কোনো ইনফেকশন থাকে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
যাদের ধরো প্রচণ্ড hair fall এর সমস্যা, তো এই চিনি লেবুর রস কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে। তো এইবারে কি করবে, এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তো তোমাদের যদি মনে হচ্ছে যে শ্যাম্পুটা আর একবার দেওয়ার প্রয়োজন আছে, তাহলে তোমরা এটা কিন্তু দুবার ইউজ করতে পারবে, ঠিক আছে? তো একটু বেশি কোয়ান্টিটিতে বানাবে, ব্যাস। দিয়ে এবারে মাথায় জল দিয়ে, প্লেন জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবারে চলো একটা সিরাম বানাবো, খুব সিম্পল, একদম ঘরোয়া। এর জন্য আমাদের এখানে লাগবে একটুখানি নারকোল তেল। তো ছোটো চামচের 1 চামচ মতো নেবে নারকোল তেল, আর এখানে নিয়ে নেবে একটুখানি অ্যালোভেরা জেল, একদম হাফ চামচ মতো অ্যালোভেরা জেল। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। দেখবে পুরো ক্রিমের মতো একটু ঘন ঘন টেক্সচার চলে এসেছে। এবার এর মধ্যে সামান্য একটু জল নেবে, নিয়ে খুব ভালো করে মেশাবে। দেখতেই পাচ্ছ তো ওই 1 চামচ নারকোল তেল, 1 চামচ অ্যালোভেরা জেল আর 2 থেকে 3 চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের হেয়ার সিরাম, বা বলতে পারো এটাকে হেয়ার কন্ডিশনার। তো এবার দেখো চুলটা যে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবারে চুলটাকে একটু জলগুলো নিংড়ে এরম করে বার করে নেবে। তারপরে কি করবে, এই সিরামটা একদম চুলের গোড়া থেকে ডগা অবধি খুব ভালো করে আগে মাসাজ করবে, তারপরে পুরো লেন্থে কিন্তু ভালো করে লাগাবে। এতে কি হবে, অনেক সময় চুল পড়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, তারপর অনেকে দেখবে ডগা ফাটার সমস্যা থাকে। তো ভালো করে কিন্তু স্ক্যাল্পে মাসাজ করবে। দেখো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু একদমই আস্তে আস্তে এটাকে স্ক্যাল্পে মাসাজ করবে। দিয়ে মাসাজ করার পরে এটাকে চেষ্টা করবে মাথায় 3 থেকে 4 মিনিট রেখে দেওয়ার। যত বেশি রাখবে তত কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। তো দেখো এটাকে তারপরে ধুয়ে নেবে, তারপরে আমি তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি যে চুলটা কীরকম এসেছে। তো দেখো আমি চুলটা আমার শোকানো হয়ে গিয়েছে, এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চুলটা কত সুন্দর সফট হয়েছে, সিল্কি হয়েছে, কতটা গ্লজি হয়েছে, চকচকে হয়েছে। তোমরা, আমি জানি না তোমাদেরকে ফোনে কতটা দেখাতে পারছি, বাট সামনে থেকে বিশ্বাস করো বন্ধুরা, এত ভালো রেজাল্ট, চুলটা এত সুন্দর হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে এই রেমেডিটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে সবাইকে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।